আসসালামু আলাইকুম ইব্রান, এই পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করব ম্যাঙ্গো ডেজার্ট। এই ডেজার্টটা অনেকটা হেলদি ও স্বাস্থ্যকর, খেতে অনেকটা টেস্ট লাগে। তাহলে চলেন আপনাদের সঙ্গে শেয়ার করি। একটা বাটি নিয়েছি, বাটিতে 2 টেবিল চামচ চিয়া সিড দিচ্ছি। চিয়া সিড দিয়ে পরিমাণ মতো একটু পানি দিয়ে চিয়া সিডগুলোকে ভালো মতো ভিজিয়ে নিব। 10 থেকে 15 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। নিয়েছি 1 কেজি দুধ। দুধটাকে আমি ভালো করে জ্বালিয়ে নিয়েছি। এখন নিচ্ছি অন্য একটা পাত্রে। পাত্র দিচ্ছি আমি 1 কেজি পরিমাণ পানি আর দিচ্ছি 1-2 কাপ। দেখতেই পাচ্ছেন সাবুদানাটা পানিতে দেওয়ার পরে লেট হয়ে গেছে একটু নাড়া দিতে, সাবুদানাটা দলা পেকে গেছে। এই ভুল কাজটা কখনো করবেন না, তাহলে দলা পেকে যাবে। সাবুদানাটা ভালো করে আমি ফুটিয়ে নিব। নিয়েছি অন্য একটা পাত্রে দুধ। দুধটাকে আমি আর একটু জ্বালিয়ে নিব। দুধের ভিতরে 1-2 কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে ভালো করে দুধটাকে একটু ঘন করে নিব। দুধটাকে নামিয়ে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে 10 থেকে 15 মিনিটের মতো রেখে দিব। দুধটাকে 10 থেকে 15 মিনিটের মতো ঠান্ডা করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি দুধটা একটা বলে ঢেলে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি চিয়া সিড। চিয়া সিডগুলো ভিজে গিয়েছে। এখন আমি দুধের ভিতরে ঢেলে দিচ্ছি চিয়া সিডগুলো আর দিচ্ছি সাবুদানা। সাবুদানাটাকে ভালো করে ফুটিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন একটা চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি দুইটা আম নিয়েছি, আম দুইটাকে ভালো করে চেলে নিয়েছি। এখন আমি আমের পিউরিটা ঢেলে দিচ্ছি দুধের ভিতরে, দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দুধের সঙ্গে পাকা আমের পিউরিটা মিশিয়ে নিয়েছি। ছোট ছোট করে আম কেটে নিয়েছি, সেই আমগুলো দিয়ে আর একটু ভালো করে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন মিশিয়ে নিয়েছি। আমার ম্যাঙ্গো ডেজার্টটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দুইটা গ্লাস নিয়েছি, গ্লাসের ভিতরে দুইটা আইস কিউব দিয়েছি। আইস কিউব দেওয়ার পরে এখন আমি ম্যাঙ্গো ডেজার্টটা দিয়ে দিচ্ছি গ্লাসের ভিতরে। দেখতেই পাচ্ছেন কত সহজে ম্যাঙ্গো ডেজার্ট তৈরি করে নিলাম। আপনারা এভাবে ম্যাঙ্গো ডেজার্ট তৈরি করে নিতে পারেন, খেতে অনেকটা লোভনীয়। রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।